নমস্কার বন্ধুরা, সবাই <coughs> ভালো থাকবেন, ভালো আছেন, ভালো এই কামনা করি, সুস্থ থাকুন। আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যে যেখান থেকেই দেখছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, কেন অনুরোধ থাকলো পরে বলছি, যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমি নিয়মিত কিছু না কিছু ফলের ভিডিও নতুন কিছু কিছু দিয়ে দিয়ে কখন কোনটা কাজে লেগে যাবে আপনি নিজেও জানেন না। আপনারা কেউ যখন ভিডিওগুলো দেখেন তারপরে হারিয়ে ফেলেন ভিডিওগুলোকে, ওই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি আপনার নোটিফিকেশান করে রাখবেন। এবং আপনারা আপনাদের গঠনমূলক কোনো যদি গাছের পরিচর্যার ব্যাপারে জানতে চান সেটা লিখে পাঠাবেন, আমরা করে দেবো। এই চ্যানেলের মাধ্যমে মূলত আমি গাছের নতুন নতুন কিছু গাছ যেগুলো টবেতে, বাড়িতে, ছাদে, উঠোনে ভালো হয়, বাগানে ভালো হয়, সেই গাছগুলো দেখাই, বিভিন্ন ফুল থেকে ফল এবং তার পরিচর্যা দেখাই এই চ্যানেলের মাধ্যমে। সম্পূর্ণ এটা কিন্তু একটা পরিচর্যামূলক নার্সারি মানে চ্যানেল। এটা ম্যাক্সিমাম আমি এর সম্পূর্ণই পরিচর্যা গাছ করে উৎসাহিত করার জন্যেই এই চ্যানেলটা খোলা। গাছ করুন, ছাদে করুন, ছাদে সবুজ করুন, পৃথিবীটা সবুজ করুন। ঈশ্বর আমাদের দিয়েছে অনেক কিছু, সেই ঈশ্বর দেওয়া সত্ত্বেও আমরা সেটাকে নষ্ট করে ফেলছি, আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের ক্ষুদ্র স্বার্থে সব কিছু নষ্ট করে ফেলছি। সেইখান থেকেই বেরিয়ে আসার জন্যেই আমার এই প্রয়াস। জানি না, আমি সামান্য মাত্র আপনাদের যদি কিছু উপকার লাগি সেই কারণেই আমার এইটা। তা এবার বারবার করে বলি এটা কেন, আপনি একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি গাছ যদি করতে চান তাহলে গাছ রিলেটেড অনেক কিছু আপনি এখান থেকে পাবেন বা দিয়ে থাকি আমি। এবার সেটা কতটা কার্যকরী হয়েছে বা কার্যকরী লাগে সেটা যারা দেখেছেন, যারা করেছেন তারাই বলতে পারবেন, তারাই বলেন। সেই জন্য আমার এইটা কাজ করতে আরও ভালো লাগে। গাছ করতে গেলে আপনারা এখন যেহেতু আপনাদের কাছে খুব সহজলভ্য হয়ে গেছে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচুর ভিডিও আপনাদের কাছে আসছে বিভিন্ন বিভিন্ন গাছের পরিচর্যা নিয়ে, বা পরিচর্যা হোক আর এমনি হোক। আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, একটা ডাক্তারের ওষুধ দিল, সেই ওষুধটা যদি না খেয়ে আবার একটা ডাক্তারের কাছে যান, আপনার রোগ জীবনে সারবে না। যে কোনো ডাক্তারকে তাকে সময় দিতে হবে এবং তার ওষুধ খেতে হবে, তবেই তার রেজাল্ট পাবেন। তাই আমি দেখেছি যে প্রচুর লোক দেখি এক মানে ভিডিও দেখে আমাকে প্রশ্ন করে, দাদা অমুকে অমুক দিতে বলেছে, অমুকে অমুক বলেছে। তো যে যেটা বলেছে তাকে প্রশ্ন করুন, আমাকে প্রশ্ন করবেন। আমি মাটির সঙ্গে অনেক কিছু দিতে বারণ করি, যেমন তুষ দিতে বারণ করি, কোকোপিট দিতে বারণ করি। এটা আমি বারণ করি মানে আমি নিজেও দিই না, কাউকে দিতেও বারণ করি। এবং কেউ যদি মনে করে সে মেশাবে, তার দায়িত্ব নিয়ে বসাবে।
এবার মেশাবে এইখানে। এই নিয়ে আমি আগে অনেক ভিডিওতে বলেছি কেন কেন মেশাই না, কি জন্য মেশাই না, অনেক অনেক ভিডিও দেখিয়ে দিয়েছি, আমি দেখিয়ে দিয়েছি, প্রমাণ করে দিয়েছি। এবার তার দায়িত্ব নিয়ে করুন, এবার আমাকে প্রশ্ন করবেন না, কাইন্ডলি এগুলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে যে গাছটা দেখাবো এক সম্পূর্ণ একটা অন্য রকমের গাছ। আপনারা কি এই ফলটা অনেকে করেছেন কি জানি না, আছে কি জানি না, দেখেছেন কিনা জানি না ইউটিউব চ্যানেলে, এর পরিচর্যা দেখেছেন কি জানি না, এবং গাছটা দেখেছেন কিনা মানে, অথচ আমাদের দেশি প্রজাতির গাছ, খেতে ভালো, সুন্দর ফল। এটাকে বলে ফলসা। এটাকে বছরে একবারই ফল হয়, টবেতে হয়, ছোট টবেতে হয়। দেখুন এই 8 ইঞ্চি টবে তখন ফুল চলে এসছে। এটা এই সময় হয়, এই ফাল্গুন চৈত্র, বাংলায় ফাল্গুন চৈত্র মাসে ফুল চলে আসে। এটা হচ্ছে মার্চের ফুল চলে আসে, পাতা ঝরে যায়, জানুয়ারি ফেব্রুয়ারিতে পাতা ঝরে যায়, নতুন ডগা বেরোয় এবং ফুল নিয়ে প্রচুর ফল হয়। এই ফলটা খেতে টক মিষ্টি, খুব ভালো খেতে লাগে, সুন্দর খেতে লাগে। একটা ছোট্ট ছোট ফল হয়, ছোট্ট ছোট ফল হয়, বছরে একবারই হয়। এই গাছটাকে ঝাঁকড়া করে টবে খেতে করে রাখতে পারেন বাগানে, এটা কিন্তু আপনাকে ফল দেবেই। এটা দেশি প্রজাতির গাছ, একদম এখানকার ইন্ডিয়ান প্রজাতি, বিদেশি নয়। এবং ছোট গাছেই এর ফল আসে, ফলসা। এই নামটা অনেকে শুনেছে কি জানো, বাজারে এটা কিনতেও পাওয়া যায় না, এত কম পরিমাণে এটা হয়, খুব কম গাছ আছে, বিলুপ্ত প্রায়। এটা আমাদের গ্রাম বাংলায় খুব পাওয়া যেত, বিলুপ্ত প্রায় গাছটা। এটা কিন্তু বাজারে অনেকে কিনতে পারেননি, কিনতে পাবেন। আগে কিনা যেত, আগে অত পাওয়া যেত, এখন আপনি এটা বাজারেও কিনে এই ফলটা খেতে পারবেন না, খেতে পারবেন না। যার কাছে আছে সেই খেতে পারবে, বা তার বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়ে এসে খেতে পারবে, কিন্তু আপনি এই ফলটা কিন্তু বাজারে কিনতে পারবেন না। কেন এর ফলটা গাছ ভর্তি ফল হয়, কিন্তু খুব ছোট্ট ছোট্ট হয়, যা বাজারে বিক্রি হয় না, এবং এটা বেশিক্ষণ সংরক্ষণ করা যায় না। আজকে কি ফেরে আপনি 4 দিন 5 দিন পর খাবেন, সেটা হয় না। মানে আজকে পারবেন, আজকে খেতে হবে, কালকে খেতে হবে, এর মধ্যে খেতে হবে আপনাকে। তা এইসব ওই জন্যে আপনাকে বলছি, যারা বাগান করেছেন, যারা ছাদ বাগান করেছেন, তাদের ছাদে একটা গাছ করে রাখতেই পারেন। আপনারা এটা বলে দিচ্ছি, এই মাটিটা প্লেন মাটি, গোবর সার মাটি, এক সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, আর দিয়েছি 1 চামচ 2 চামচ, আর 1 চামচ চুন দিয়ে আমি গাছটাকে বসাবো। এই গাছটাকে এইবারে বলে দিচ্ছি দাদা, বলছি আপনারা প্রশ্ন করতেই পারেন, দাদা এ তো ফুল চলে এসছে, তাহলে আপনি রিপোর্টিং করছেন, এটা ঠিক বাস্তব। যার জন্য আমি এই মাটির সঙ্গে কোনো খাবার মেশাইনি, খাবার দিলে এই ফলগুলো ফেলে দেবে, পাতা পড়ে যাবে। আমি শুধু এই গাছটাকে কোনো করে ডিস্টার্ব করবো না, শুধু এটাকে 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চিতে আমি নিয়ে যাবো, আর কিচ্ছু করবো না। কেন? পরবর্তীকালে আমি ডালটা ছেটে এটা গাছটাকে ঝাঁকড়া করবো বলে। গাছটা দেখুন লম্বা হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন কাটবো না এটাকে, যেহেতু এর ফুল চলে এসছে, আমি ফুলটাকে নেবো, ফলটা আমি খাবো, সেই জন্যে। আর এটা হচ্ছে আপনারা খুব হাডি গাছ, ইজি গাছ করা যায়।
এই দেখুন শেকড় হয়েছে ভালো, এটাকে আমি এরকম করবো। এর পরবর্তীকালে আমি একে ফল ধরে গেলে ফল খুব অল্প দিনে ফল দেয়, অল্প দিনে পেকে যায়, লিচুর মতো খুব তাড়াতাড়ি পেকে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। তার মানে ফল ধরলে ও 40-50 দিনের মধ্যে আপনার এই গাছটা আপনার ফল পেকে যাবে, খুব অল্প দিনে ফল পেকে যায়, কিন্তু বছরে একবারই হয়। বারবার করে বলছি যে কিন্তু গাছটা এই ফলটা খাওয়ার পর একটা সুন্দর একটা মানে সম্পূর্ণ আলাদা রঙের খেতে, সম্পূর্ণ টক মিষ্টি, খুব ভালো লাগে। মানে ফলসা যে খেয়েছে সেই জানে, এটা যারা গ্রামের লোক তারাই খেয়েছে জানে, তো শহরে পাবে না কেন, কেউ যদি তাকে গিফট করে আলাদা কথা, কিন্তু শহরে এই ফলটা কিনতে পাওয়া যায় না। তা সেই জন্য বলছি এই ফলসা গাছ আপনারা কিন্তু এটা করবেন। এটা কিন্তু দেশি প্রজাতির গাছ, একটা সুন্দর এটা খেতে লাগে, ভালো হয়। তা ওই জন্য বলি আপনারা এই গাছটা করুন। এই গাছটাকে দেখেননি কেউ, জানেও না, অনেকে জানেনই না, কিন্তু গ্রামের লোকেরা জানে ফলসা বলে একটা গাছ আছে, ফল হয়। এটা এখন প্রায় বিলুপ্তর পথে এই গাছটা। তা এই গাছটা কিন্তু আমি করেছি, আমি দু তিনটে করেছি, আমার ভালো লাগে, সেই জন্যে আমার গাছ আছে। তা এই জন্যে বলছি এই গাছটা করুন। যারা গ্রামের একসময় ক্যারি ক্যারি শহরে চলে গেছেন তারা হয়তো এই ফলটা স্বাদ পেয়েছেন। এটা খুব সুন্দর খেতে, খুব সুন্দর খেতে। পেকে পেকে পরে পেকে গেলে লাল মানে মেরুন রঙের হয়ে যায়। এটা মানে খুব বড় ফল না, খুব ছোট ছোট ফল হয়, মটর থেকে একটু বড় হয়, একটু বড় হয়, মটর থেকে, মটর দানা থেকে একটু বড় হয়। ওই জন্য বলছি যে এই গাছটা করুন। আর একটা কথা বলি সবাইকেই, যে গাছটা করুন, গাছ করুন, নিজের জন্য গাছ করুন, নিজেকে বেঁচে থাকার জন্য গাছ করুন, নিজের সময় কাটাবার জন্য গাছ করুন, নিজের মনকে ভালো রাখার জন্য গাছ করুন। গাছ করুন। আপনার গাছ যদি আপনি যেখানেই করুন, এক বিন্দু যদি অক্সিজেন গাছ দিতে পারে, তাহলে সেটা পৃথিবীর লাভ, সবার লাভ, আপনারও লাভ, সবার লাভ। আর একটা কথা বলি, গাছ করলে আপনার বাড়ির পরিবেশও পাল্টে যায়। এইবার অনেক জ্ঞান দেওয়ার কথা বলে ফেললাম, ক্ষমা করবেন আমাকে। এবার দেখুন আমি সব টবকে কিন্তু এরকম ফাঁকা রাখি। এবার এই গাছ কিন্তু আমি একদমই খাবার দেবো না এখন। এই যে মিক্সিং সারটা আছে, এই গাছের জন্য যে মিক্সিং সারটা আছে, এইবার এই সারটা কিন্তু আমি এখন আর দেবোই না, শুধু প্লেন জল দেবো, একে দেবো হিউমিক অ্যাসিড দেবো, 12-61-0 একবার দেবো, ম্যাগনেসিয়াম সালফেট একবার দেবো, 1 লিটার জলে 1 গ্রাম, হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রাম শেকড়টাকে ভালো রাখার জন্য, আর টাটা জিয়া দানা একে দেবো। এখন একে চুনও প্রয়োগ করবো না। আমি অনেক সময় বলি মাসে একবার চুন, এখন করবো না, ফল হয়ে যাওয়ার পর মাসে একবার করে চুন দেবো, মাসে একবার করে চুনের জল দেবো, 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম, 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম দিয়ে এর শেকড়কে ভালো রাখার জন্য, মাটিকে ভালো রাখার জন্য আমি কিন্তু চুনের জলটা ব্যবহার করি। বারবার করে বলছি, এই গাছটা কিন্তু খুব লো মেনটেন্যান্স গাছ, খুব হার্ডি গাছ, সুন্দর ফল হয়। আপনারা এটা করুন, আমি মেনটেন্স বললাম। আর একটা কথা, গাছের যে কোনো পরিচর্যার ব্যাপারে আমাকে ফোন করতে পারেন, যেটা ভিডিওতে বলেছি সেটা কিন্তু আমি বলবো না। আমার নাম্বারটা হচ্ছে 9831880761। এই নাম্বারে সন্ধ্যে 7টা থেকে 10টা একবারই ফোন করবেন, আমি প্রত্যেক ফোনে রিটার্ন করে দিই, উত্তর দিয়ে দিই। এই ধৈর্যটা রাখবেন, বারবার করে ফোন করবেন না, বা অসুবিধা হয় আমার। এবার একজন পেলেন বলে অনেকে দুটো তিনটে ফোন আছে, সেখান থেকে কল করে করবেন না, একবারই করে রাখুন, আমি আপনাদের রিটার্ন ঠিক ঠিক দিয়ে দেবো। এইটা করে আপনারা কাজ করুন, ভালোবেসে কাজ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।